আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে কবিতাটা পাঠ করবার চেষ্টা করব, কবিতাটার নাম হলো কলির দরবেশ। ঘরে ঘরে অনেক দরবেশ, ধনির দোলালে লেখাপড়া বাদ দিয়ে নতুন মডেল দেশে, খেয়ে খেয়ে পেট মোটা দরবেশ বাবা সেজে, পড়তে বললে চড়াও হয় লাঠি একটা হাতে। ব্যস্ততারা এত বেশি, মোবাইল গোজা কানে, প্যান্ট পরা গিরায় সেরা, দেখতে কেমন লাগে, সামনে পিছে সমান ঝুঁটি, যায় না বোঝা দেখে, ইয়াদারি লম্বা চুল, ঢাকা বুক পিঠে, গোসল নাই মাস গেল, গন্ধ ভেজা ঘাস ঘাড় ইয়ে ঘামে, মদ ভাঙ খেয়ে তাদের ঠোঁট কালো রঙে, নব্য সাধুর অভাব নাই বড় লোকের ঘরে, কলির যুগের দরবেশেরা চিনতে হবে দেখে। এই ছিল বন্ধুগণ কবিতাটা, ভালো থাকুন।